নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers Agarpara সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও দেখাবো অনেক দিনের মানুষ এক পিসের চোকার, আঠেরো ক্যারেটের এক পিসের চোকার প্রচুর রিস্টক হয়েছে। মাত্র চার হাজার ছশো সাতশো থেকে পাঁচ হাজারের মধ্যে চোকারগুলো রয়েছে। তার সাথে বলো দোকান খোলা বন্ধের টাইমটা সকাল সাড়ে দশটার থেকে রাত সাড়ে দশটা অবধি আমাদের দুটো দোকানই খোলা থাকে। ভিডিওটা কেউ স্কিপ করবে না। আরও কিছু বলার আছে, যেমন ধরুন নয় জানুয়ারি, সামনে যে নয় জানুয়ারি আছে, আটই জানুয়ারি বৃহস্পতিবার, আমাদের বৃহস্পতিবার হচ্ছে উইকলি ক্লোজ, সাপ্তাহিক বন্ধ, এবং নয় জানুয়ারি হচ্ছে আমাদের সমিতির বন্ধ। এই জন্য আট নয় দুটো তারিখে আমাদের দোকান, দুটো দোকানই, দুটো শপই বন্ধ থাকবে, আটই জানুয়ারি এবং নয়ই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। তো ভিডিও দেখুন, বিভিন্ন রকম ডিজাইন আছে। আঠেরো ক্যারেট হলমার্কের সিঙ্গেল পিসের চোকারটা আপনারা দেখুন, সিঙ্গেল পিসের চোকার সব হয়ে গেছে, খুবই সুন্দর দেখুন ডিজাইনটা, ঘটের মতন শুধু ডিজাইনটা। এটার ওজন আছে জিরো, এটার ওজন আছে zero point two seven zero M G, দুশো সত্তর মিলিগ্রাম। মজুরি, সোনা, পাল সব নিয়ে এটার দাম পড়বে চার হাজার ছশো ষাট টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী এটার দাম পড়বে চার হাজার ছশো ষাট টাকা, চার হাজার সাতশো টাকা। চার হাজার সাতশো টাকার মধ্যে দেখুন কত সুন্দর পালসের একটা চোকার, চার লাইনের। আরও একটা দেখুন বিয়াস, কুলো মোটিভের মধ্যে খুবই সুন্দর এটা, পালস আর গোল্ড হোয়াইটের মধ্যে, গোল্ডেন আর সাদার মধ্যে দেখুন। এটার ওজন আছে zero point two nine zero M G, কুলো মোটিভের মধ্যে খুবই সুন্দর দেখুন, চারটে লাইনের মধ্যে দেখুন গাথাইগুলো দেখুন কত সুন্দর, বাও কত সুন্দর দেখুন। এটার দাম পড়বে চার হাজার, এর দাম পড়বে চার হাজার নশো ষাট টাকা। এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্কের সিঙ্গেল পিসের চোকারগুলো নতুন করে রিস্টক হয়ে গেছে। যারা নেবেন ভাবছেন অবশ্যই দোকানে ভিজিট করুন, বা স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে অনলাইনে যারা নেবেন স্ক্রিনের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করুন। Dip Jewellers Agarpara. এর একটা দেখুন দুশো নব্বই মিলির মধ্যে প্রজাপতি মোটিভের দেখুন, চারটে লাইনের মধ্যে খুবই সুন্দর এগুলো এসছে, নতুন করে রিস্টক হয়েছে। পাঁচ হাজারের মধ্যে বাজেটের মধ্যে এগুলো, যেই চোকারগুলো নতুন করে স্টক হয়েছে সিঙ্গেল পিসের চোকারগুলো, এগুলো সব পাঁচ হাজার বাজেটের মধ্যে। আপনারা বলেছিলেন পাঁচ হাজারের মধ্যে, পাঁচ হাজার নতুন করে রিস্টক হয়ে গেছে দীপ জুয়েলার্সে। এটার ওজন হচ্ছে zero point two four nine zero M G, এটার দাম পড়বে চার হাজার নশো টাকা, চার হাজার নশো টাকা। খুবই সুন্দর একটা পালসের চোকার দেখুন। এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্কের ভিউয়ার্স। একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো দেখানো সম্ভব না, কিছু ডিজাইন আমরা দেখিয়ে দেবো। আমাদের দুটো শপই আছে, একটা বটতলা বাজারের সামনে, একটা হচ্ছে শক্তিপুরে। দুটো ব্রাঞ্চে আসুন, যেটা কোনো একটা ব্রাঞ্চে আসুন, জিনিসটা নিন, দেখুন, আরও ডিজাইন রয়েছে। এবার দেখুন আরও একটা দেখুন লভ মোটিভের মধ্যে খুবই সুন্দর দেখুন এই জিনিসগুলো, চারটে লাইনের মধ্যে পালসের মধ্যে বাজেটের মধ্যে সাধ্যের মধ্যে, এগুলো সব আঠেরো ক্যারেট হলমার্কের। এটার ওজন আছে টু ফাইভ জিরো এমজি, দুশো পঞ্চাশ মিলিগ্রাম, মাত্র চার হাজার চারশো পঞ্চাশ টাকা। দেখুন সিঙ্গেল পিসের চোকারগুলো নতুন করে স্টক হয়েছে দীপ জুয়েলার্স আগরপাড়ার।
আর একটা দেখুন ভিউয়ার্স, কুলো মোটিভের মধ্যে, কুলোর মধ্যে ট্রেন্ডে খুব চলে এগুলো কুলো মোটিভের যে চোকারগুলো। এটারও ওজন আছে two point nine zero M G. এটার দাম পড়বে চার হাজার নশো টাকা, চার হাজার নশো টাকা। খুবই সুন্দর পিসের চোকার দেখুন। আর আমাদের নয়ই জানুয়ারি কিন্তু দোকানটা বন্ধ থাকে, Dip Jewellers দোকানটা নয় জানুয়ারি আট তারিখ বৃহস্পতিবার আমাদের দোকানটা বন্ধই থাকে জানেন। আট ন তারিখ দুদিনই দোকানটা সবটা বন্ধ থাকবে, দুটো দোকানই বন্ধ থাকবে আমাদের। দোকান খোলা বন্ধের টাইমটা অনেকটা ভিডিওটা স্কিপ করে দেখেন, অনেক কিছু জানতে পারেন না। আমাদের দোকান খোলা বন্ধের টাইমটা সকাল সাড়ে দশটার থেকে রাত সাড়ে নটা পর দশটা অবধি দোকানটা খোলা থাকে, দুটো দোকানই খোলা থাকে, সারাটা দিন দোকান খোলা থাকে। দূর দূর থেকে কাস্টমার আসে, এই জন্য সারাটা দিন আমাদের দোকান খোলা থাকে। আর ভিডিওতে যারা ডিজাইনগুলো দেখছেন, যেখান থেকে দেখছেন, ভাবছেন জিনিসগুলো পছন্দ হচ্ছে, নেবো কীভাবে, দূরে থেকে নেবো কী করে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়, অল ওভার ইন্ডিয়াতে। ভিডিওতে দেখুন দুটো বা তিনটে নাম্বার যাচ্ছে, সবগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার আসুন, কোনটা জিনিসটা লাগবে বলুন, তারপরে পছন্দ করার পর পছন্দ পরে জিনিস রেডি হবে, পেমেন্ট করবেন, পেমেন্ট করে জিনিস রেডি হবে, রেডির পরে আপনার পরের দিন এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে এবং পরের দিন আপনি টেকিং আইডি পেয়ে যাবেন। আপনার পিনকোড অনুযায়ী ভারতবর্ষের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে আপনি যে পিনকোড অনুযায়ী দুদিন, চার দিন, পাঁচ দিন, সাত দিনের মধ্যে আপনার জিনিস আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara একটি ভরসার জায়গা। আরও একটা প্রজাপতি মোটিভের মধ্যে দেখুন, নিচে পাল ঝুলছে, দেখুন কত সুন্দর লাইট ওয়েটের গোল্ড গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara, এই জন্য বলি। দেখুন এটার দাম পড়ে যাবে পাঁচ হাজার টাকা পুরো, দেখুন পাঁচ হাজার কুড়ি টাকা বা পাঁচ হাজার টাকা। খুবই সুন্দর এই ডিজাইনগুলো। Dip Jewellers Agarpara, আগরপাড়াটা হচ্ছে শিয়ালদার মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। শিয়ালদার থেকে ট্রেনে উঠলে পরে, মেন লাইনে ট্রেনে উঠলে পরে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। এদিকে ব্যারাকপুরের সাইড দিয়ে বলে দিচ্ছি, ব্যারাকপুর থেকে ট্রেন উঠলে পরে ছাড়লে পরে ট্রেনটা টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে স্টেশন হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে আগরপাড়ায় নেমে চার নম্বর প্ল্যাটফর্মে সাবুই দিয়ে বেরিয়ে আসতে হবে বিহার। চার নম্বর প্ল্যাটফর্মে সাবুই দিয়ে বেরিয়ে এসে Dip Jewellers দোকানটা কিন্তু স্টেশনের সামনে না, সামনে আপনাকে আগিয়ে এসে টোটো বা অটো স্ট্যান্ড আছে, সেখানে বলতে হবে বটতলা বাজার দীপ জুয়েলার্সের সামনে যাবো। কারণ বটতলাটা অনেকটাই বড়, এই জন্য বলতে হয় বটতলা বাজার Dip Jewellers. সেখানে নামিয়ে দেবে, দু চার পা আগে রাইট সাইডে একটা গলি ঢুকছে, সেই মুখে দোকান হচ্ছে Dip Jewellers. আরেকটা যেটা আমাদের ব্রাঞ্চ আছে সেটা ঠিকানা বলছি, ভিডিও দেখতে থাকুন বিয়াস, Dip Jewellers Agarpara. দেখুন লাভ মোটিভের মধ্যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন এটার ওজন হচ্ছে zero point two seven zero M G, চারটে লাইনের পালসের মধ্যে রয়েছে। খুবই সুন্দর এই ডিজাইনগুলো, খুব ট্রেন্ডে এগুলো, খুব কম বাজেটের মধ্যে। গিফট দেবেন বা নিজে পরবেন বা দূরে যাবেন বিয়ে অনুষ্ঠানে হালকা লাইট ওয়েট পরতে চান, খুব এক পিসের চোকারগুলো এগুলো। এটার ওজন আছে two point seven zero M G, এটার দাম পড়বে আজকের গোল্ড রেট ওই চার হাজার সাতশো টাকা। আর আরেকটা যেটা আমাদের ব্রাঞ্চ রয়েছে সেটা হচ্ছে শক্তিপুর ব্রাঞ্চ, সেটা হচ্ছে আপনার আগরপাড়াতেই। যেমন আগরপাড়া ওটা সিঁড়িতে, এটা চার নম্বর প্ল্যাটফর্মের যেদিকটা সিঁড়িটা বা ওভারব্রিজটা আছে সেদিক দিয়ে বেরিয়ে এসে সামনে অটো স্ট্যান্ড আছে, যে অটোটা আসে হচ্ছে শক্তিপুর অটো স্ট্যান্ড, সেখানে নামলেই সাইড সাইডে আমাদের দোকান হচ্ছে Dip Jewellers.
আর যেদিন ভিডিওর মাধ্যমে বলেছি বিয়ার্স, নয় জানুয়ারি কিন্তু আমাদের সাপ্তাহিক নয় জানুয়ারি কিন্তু সমিতির বন্ধ, নয় জানুয়ারিতে আমাদের দোকানটা বন্ধ থাকবে এবং আট তারিখ পড়েছে বৃহস্পতিবার, এই দুটো দিনই আমাদের দোকান, দুটো ব্রাঞ্চই দোকানই বন্ধ থাকবে, Dip Jewellers Agarpara. আর ভিডিও যারা দেখছেন বলুন প্লিজ ভিডিওটা একটু লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন। আর নতুন ভিউয়ার্স বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে নতুন নতুন ডিজাইন এবং নতুন ভিডিও দেখার জন্য Dip Jewellers Agarpara. কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিলাম, অনেক ডিজাইন নতুন করে রিস্টক হয়েছে, আপনারা আসুন দোকানে ভিজিট করুন, যারা নেবেন ভাবছেন অনলাইনে, অনলাইনে নিন। Dip Jewellers Agarpara.